ওয়াসার পানির কালার কি জানেন আপনারা? ওয়াসার পানির কালার একটু হলুদ হলুদ ভাব, দেখলে মনে হবে মানে খুব বিশ্রী একটা জিনিস। আবার এটা যখন আপনি মুখে দিবেন, নাকে এটা ঘ্রাণও পাবেন, যেটা খাইলে আমি আপনি খাইলে, ঢাকার বাইরে যারা থাকি আমরা যদি সেই ওয়াসার পানি, ঢাকার ওয়াসার পানি খাই, তাহলে আসলে আমরা হজম করতে পারবো না, এটা উতলায় বের হয়ে আসবে। এই ওয়াসার লোকজনরা কি শুরু করছে জানেন? ওয়াসার সিস্টেম হচ্ছে, ওয়াসার থেকে যে সাপ্লাই পানিটা দেয় সেখানে একটা মিটার লাগায় দেয়। এই মিটারের উল্টাপাল্টা বিল আসে। ধরেন বাসায় কেউ নাই, হ্যাঁ, মানে মাসে একবারও পানি সে উপরে টাঙ্কিতে উঠায় কিনা বা রিজার্ভ টাঙ্কিতে নেয় কিনা কোনো সন্দেহ আছে, তার মাসে বিল আসে ওয়াসা থেকে উনিশ হাজার, আঠাশ হাজার, তিরিশ হাজার, মানে ভূত্রে বিল। যেহেতু ওয়াসা একটা রাষ্ট্রীয় সরকারি জিনিস, এই বিল তো ফাঁকি দেওয়া যাবে না। তো মানুষ চিন্তা করে যে আচ্ছা এটাকে কীভাবে কী করা যায়, তারা ওয়াসাতে যোগাযোগ করে, দালাল ধরে, মিডিয়া ধরে। দালালদের কথা একটাই, আপনি আমার ব্যথা বুঝবেন, আপনাদের ব্যথা আমরা বুঝবো। মানে কি বুঝছেন? মানে এদেরকে দশ বারো হাজার টাকা দিতে হবে, দিলে হচ্ছে আঠারো হাজার টাকার বিল দুই আড়াই হাজার টাকা করে দেয়। মানে ওরা হচ্ছে পল্লী বিদ্যুতের রাস্তাতে হাঁটতেছে, মানে দেখতেছে পল্লী বিদ্যুতের লোকেরা মিটার দিয়ে উল্টাপাল্টা বিল করে কোটি কোটি টাকা ইনকাম করে নিয়ে যাচ্ছে, তাহলে আমরা কেন বসে থাকবো? আমাদেরও তো অনেক গ্রাহক। ঢাকাতে যেসব বাসাতে মিটার আছে সেসব বাসাতে ওয়াসার লাইনও আছে। তাহলে ওরা এত টাকা কামাই নিচ্ছে, ওদের ছেলে মেয়ে লন্ডনে আমেরিকাতে পড়াশোনা করে, আর আমাদের পোলাপাইন যারা ওয়াসাতে চাকরি করে এরা সরকারি স্কুল ছাড়া পড়াইতে পারে না, তো ওরা কি করবে? মানে ওরাও একই পথ হাঁটা শুরু করছে। মানে ভোগান্তির আর এক নাম হচ্ছে ওয়াসার, ওয়াসার মিটার। হুম, দেখা গেছে যে দুইটা ভাড়াটিয়া এক আর হচ্ছে মানে চার পাঁচটা ফ্যামিলি থাকে, প্রতি মাসে ওয়াসার বিল আসে হচ্ছে পাঁচ হাজার ছয় হাজার টাকা। মানে বিদ্যুৎ বিলের থেকে ওয়াসার মানে পানির বিল আসে বেশি, চিন্তা করেন। এবং সেই বিল কালেকশন করতে গেলে মোটামুটি না দশ হাজার টাকা নিচে তারা খায় না। পল্লী বিদ্যুৎও তাও দুই এক হাজার টাকা দিলে কাজ হয় মাঝে মাঝে, কিন্তু ওদের ওরা দশ হাজার টাকা নিচে খায় না। বলেন কি করবেন? এই হচ্ছে ব্যাপার। আমার মতে যারা এই ওয়াসার যে কর্মকর্তা, যারা আজকে দেখলাম হুম বাংলা এডিশন থেকে শুরু করে অনেকগুলো চ্যানেলে আসছে এদের ভিডিওগুলো, এরা কীভাবে টাকা খায়, হ্যাঁ, এই দালাল চক্রটাকে ধরে এমন শাস্তি দিতে হবে। হুম, অত শাস্তি দরকার নেই, এদেরকে প্রত্যেক দিন হচ্ছে ওয়াসার এক গ্লাস করে পানি খাওয়াই দিতে হবে। যে বাসি পেটে তুই হচ্ছে ওয়াসার পানি খা, দেখ তুই মানুষের জনগণের কী পানি খাওয়াস। ঢাকার অধিকাংশ বাড়িওয়ালাই বলে যে ওয়াসার পানি দিয়ে গোসল করা, গোসল করতেও খারাপ লাগে, এই পানি তো খাওয়া যায় না, বরং খাবারের যে দেয় মানে তরকারি টরকারি রান্না করতে যে পানি লাগে এই পানি হিসাবেও এই ওয়াসার পানি ইউজ করা যায় না, ব্যবহার করা যায় না।
এটা কিন্তু রাষ্ট্রের সবাই জানে, প্রধান উপদেষ্টাও জানে, আগের যে প্রধানমন্ত্রী ছিল সেও জানে, এবং আগামীতে যে প্রধানমন্ত্রী হবে সেও জানে। এটা কিন্তু অনেক আগে থেকে এরকম না যে ওয়াসার পানি হুট করে রাতারাতি দূষিত হয়ে গেছে। ওয়াসার পানি সেই মান্ধাতা আমল থেকেই দূষিত, তারপরেও এটা এইভাবেই চলে আসতেছে, সবাই মেনে নিচ্ছে। কারণ বান্ডিল, যে কথা বলে তাকে বান্ডিল ধরায় দেয়, চুপ হয়ে যায়, এটা নিয়ে আর কোনো তদারকি কিছুই হয় না। তো আশা করব পরবর্তীতে যিনি আসবেন দেশে, তার কাছে বিনীত নিবেদন, ঢাকা শহরের পানিটাকে মানে বিশুদ্ধ পানি দেওয়ার একটা ব্যবস্থা করেন, এবং এই যে চুরি চামারি এগুলো যা আছে, হ্যাঁ, এগুলো বন্ধ করেন। ধন্যবাদ সবাইকে।